নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। প্রথমে আমি বলবো যে আজকের যে ভিডিওটা কোর টেকনিক্যাল পরীক্ষার জন্য আজকে ভিডিও, যারা ন্যূনতম diploma pass, civil, electrical, mechanical নিয়ে পড়াশোনা করেছো এবং বিটেকও আছো, কেউ কেউ এমটেকও আছো। এখন যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্টকে দেখতে পাচ্ছি বিটেক পাস, ডিপ্লোমা করার পর অনেকেই বিটেক করে নিয়েছে, প্রায় প্রচুর স্টুডেন্ট যারা অ্যাডমিশন হয় দেখতে পাই ম্যাক্সিমাম স্টুডেন্ট ডিপ্লোমা করার পর বিটেক করেছে। তো তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গলের যে টেকনিক্যাল এক্সামগুলো হয়, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং সিভিলের তিনটে কোর টেকনিক্যাল এক্সাম হয়, পিএসসি, কেএমসি, কেএমডিএ। এবং যে সেন্ট্রালের যে পরীক্ষাগুলো হয় সেখানে ডিআরডিও আছে, ইসরো আছে, রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, এসএসসি জেই আছে এবং লোকো পাইলট মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পার্ট বি এ একটা টেকনিক্যাল পার্ট আছে। তো এই যে টেকনিক্যাল সাবজেক্টগুলো কিভাবে পড়বে তার নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। তাই প্রথমেই বলবো, যারা আমাদের এই Gurukul Study Centre ইউটিউব চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে ব্যাপকভাবে শেয়ার করো। আমার মনে হয় অনেকের অনেকের এই ভিডিওটা কিন্তু উপকৃত হবে। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে এটা আমাদের গুরুকুলের স্যারেরা কিভাবে পড়ান সেই বিষয়টা আমি একটু তুলে ধরবো। অনেক দিন ধরে তোমরা বারবার নতুন স্টুডেন্ট, একদম নতুন যারা ফোন করছো যে স্যার আমাদের কলেজে তো প্রত্যেকটা সাবজেক্ট এত সুন্দরভাবে পড়ানো হয়নি, তাই তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নেব, আমাদের সব সাবজেক্ট ভালো করে হয়নি, তোমরা অনেকেই কোশ্চেন করেছো। তো আজকে আমি সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো খুব সংক্ষেপে দিচ্ছি, পারলে ভিডিওটা ভালো করে দেখো, একটু বড় ভিডিও হবে এবং ভিডিওটা থেকে তোমরা কিন্তু অনেক উপকৃত হবে। তো আমরা দেখেছি, সরি স্টুডেন্ট একটু, তো আমরা দেখেছি যে যারা কোর টেকনিক্যালকে ভালোবাসো, যারা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, প্রত্যেকেই যারা কোর টেকনিক্যাল সাবজেক্টকে ভালোবাসো, তাদের কিন্তু এই পরীক্ষাগুলো খুব গুরুত্বপূর্ণ। একটা কথা বলে রাখি, পরীক্ষার পোস্ট কিন্তু বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন আছে। দেখা যায় যখন হিউজ পোস্ট থাকে, বিশেষ করে রেলের মতো পরীক্ষায় একটু বেশি পোস্ট থাকে, তাই সেখানে কিন্তু কাট অফটা তুলনামূলক কম হয়। পিএসসির ক্ষেত্রে একটু তুলনামূলক পোস্ট থাকে, তো সেখানেও কাট অফ দেখা গেছে তুলনামূলক একটা সেফ জোনে থাকে। কিন্তু কেএমসি, কেএমডি এর ক্ষেত্রে তুলনামূলক কাট অফ কিন্তু অনেকটা বেশি হয়, কারণ সেখানে পোস্ট কম। তা সত্ত্বেও কিন্তু স্টুডেন্টরা চাকরি পায়। তুমি দেখবে আমাদের যারা নতুন একদম আমাদের গুরুকুলে তোমরা ভিডিও দেখবে, এখানে প্রচুর ভিডিও আমার আপলোড করা আছে, প্রচুর সাকসেসফুল স্টুডেন্টের ভিডিও আছে, ডিআরডিও আছে, ইসরো আছে, রেল আছে, কেএমসিএ তো আমি এখানে পঁচিশ থেকে তিরিশ জনের ভিডিও আপলোড করে দিয়েছি, কেএমডি এর অন্তত আট দশ জনের ভিডিও আপলোড করা আছে, পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের প্রচুর স্টুডেন্ট অনেকদিন আগের ভিডিওতে দেখবে আপলোড করা আছে। তো ভারতবর্ষের জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেলে যত পরীক্ষা আছে প্রায় প্রচুর ভিডিও আমি কিন্তু এখানে আপলোড করেছি, এবং আইটিআই স্টুডেন্টদের দেখবে প্রচুর ছেলে যারা রেলের টেকনিশিয়ানের চাকরি পেয়েছে আমি কিন্তু আপলোড দিয়েছি ভিডিও, এবং ইসরোতে যারা পেয়েছে তাদের ভিডিও কিন্তু আপলোড দিয়েছি। তোমরা এগুলো দেখতে পারো, একটু সময় নিয়ে খুঁজে দেখবে যে সিনিয়র দাদারা কি বলছে, তোমরা বিষয়টা বুঝতে পারবে। তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের সামনে দেব সরাসরি, সে ভিডিওটা কিন্তু মেকানিক্যাল স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, ইলেকট্রিক্যাল সিভিলরা বলবে স্যার আমাদেরটা দিলেন না কেন? অবশ্যই তোমাদের একটু সময় নাও, তোমাদের ভিডিও আমি প্রোভাইড করব। যেহেতু এখন ইন্টারভিউ নিয়ে বিশাল শিডিউল চলছে, তাই একটু চাপ আছে, আমি মেকানিক্যালের ভিডিওটা আজকে দিয়ে দিচ্ছি। তোমরা মেকানিক্যাল স্টুডেন্ট দেখছি ম্যাক্সিমাম তোমরা ফোন করছো যে স্যার আমাদের কিভাবে কি হয় সে বিষয়টা জানানোর জন্য। প্রথমেই বলে রাখি, গড়িয়া গুরুকুল স্টাডি সেন্টারটা গড়িয়াতে অবস্থিত, গড়িয়া স্টেশনের কাছে, সাউথের এটা সাউথ সেকশন, যাদবপুরের পাশে এটা আমাদের আছে গড়িয়া স্টেশনের কাছে গুরুকুল স্টাডি সেন্টার। এখানে তোমাদের এই যে নম্বর দেওয়া রয়েছে nine eight seven four zero seven four two double three, স্ক্রিনেতেও আমি দিয়ে দিয়েছি। ওই নম্বরে কল নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর একটাই আছে, তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। হোয়াটসঅ্যাপ যদি সিন না হয় কোনো চিন্তার কারণ নেই, এক দুদিন পরে হলে তুমি আনসার পাবে, আর নাহলে ফোন করে নিতে পারো, ঠিক আছে? চলো এখন আমি একটা প্রশ্ন এখানে তোমাদের বারবার বলছিলাম, যারা কম্পিটিশান পরীক্ষাকে টার্গেট করছো, যারা টেকনিক্যাল পড়তে চাইছো এবং যারা রেলের পরীক্ষাকে বিশেষ করে জুনিয়র ইঞ্জিনিয়ার বেরোনোর পর যারা একটা মানে আশার আলো দেখতে পেয়েছো, তাদের ক্ষেত্রে বলবো সিবিটি ওয়ান যেমন নন টেকনিক্যালের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, তেমনি কিন্তু টেকনিক্যালে তোমাকে কিন্তু নিজের সাবজেক্ট তোমাকে কিন্তু স্ট্রং হতে হবে। অবশ্যই নন টেকনিক্যাল প্রথম পাস না করলে তুমি সিবিটি টু এ যেতেই পারবে না, কিন্তু তুমি এখন থেকে শুধু নন টেকনিক্যাল পড়লে, টেকনিক্যাল একদম পড়লে না, তুমি কিন্তু সিবিটি টু পাস করতে পারবে না, কারণ সময়টা অনেকটা কম থাকে এবং এই বিশাল সিলেবাস কিন্তু শেষ করা সম্ভব হয় না। তাই আমি বলবো যে কিভাবে সেটা পড়বে আজকে নির্দেশিকা এবং আমাদের গুরুকুল স্টাডি সেন্টার কিভাবে পড়ায় সেই সম্পূর্ণ ডিটেলসটা আমি দিচ্ছি। মেকানিক্যাল সেকশানে আমাদের কোর গ্রুপের চার থেকে পাঁচজন স্যার আছেন, পার্মানেন্ট স্যার, এবং গেস্ট লেকচারার এবং গেস্ট স্যার হিসেবে আমাদের দু তিনজন করে স্যার আসেন। তাদেরকে স্পেসিফিক কিছু সাবজেক্ট, স্পেসিফিক কিছু টপিক এবং স্পেসিফিক কিছু ম্যাথ ওনারা কিন্তু করান, এবং সেটা অবশ্যই সাবজেক্ট ওরিয়েন্টেড। পিএসসির ক্ষেত্রে পিএসসির কিছু স্যার আসেন, কেএমসির ক্ষেত্রে কেএমসির স্যার তো আছেনই আমাদের, কেএমডি এর ক্ষেত্রে কেএমডি এর স্যারও তো আছেন আমাদের। তো এগুলো আমরা কিভাবে পড়াই প্রথমে তোমাদের একটা ধারণা দিয়ে দিই। দেখো আমাদের এখানে যেসব স্যারেরা আছেন, স্যারেদের মধ্যে আমাদের আর কেজি স্যার, আর কেজি স্যার আমাদের thermodynamics, I C engine, automobile, R A C, boiler এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এই সাবজেক্টগুলো উনি কিন্তু পড়িয়ে থাকেন। এবার তোমরা হয়তো বলবে যে স্যার আমাদের এই সাবজেক্টগুলো কিভাবে হয়। দেখো, এই সাবজেক্টগুলো থেকে আমি প্রত্যেকটা কিন্তু টপিক ধরে, যেমন থার্মোডাইনামিক্স, থার্মোডাইনামিক্সের দেখেছো আমরা এরকমভাবে টপিকগুলো আমাদের সাজানো থাকে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। দেখো এখানে আমরা কিন্তু যে এসএসসি জেই, তোমার হচ্ছে S S C J E, P S C, K M C, K M D এর কোন সালে এই থার্মোডাইনামিক্স থেকে কোন টপিক থেকে কত নম্বর কোশ্চেন এসছে, এটা কিন্তু ডিটেলস আমাদের সাজানো আছে। আমরা কিন্তু সেটা প্রথমেই তোমাকে যে পরীক্ষার জন্য তুমি প্রিপারেশান নেবে সেটা প্রথম কিন্তু প্রোভাইড করবো আমরা। এতে করে তোমার একটা ধারণা তৈরি হয়ে যাবে যে কত নম্বর আমি থার্মোডাইনামিক্স থেকে পাবো। দেখা গেছে থার্মোডাইনামিক্স থেকে কখনো চারটে কোশ্চেন, কখনো সাতটা কোশ্চেন, কখনো ছটা কোশ্চেন, কখনো কখনো আবার চারটেও কোশ্চেন, কখনো আবার একটা কোশ্চেন এসছে। থার্মোডাইনামিক্স থেকে তোমার দেখো এখানে ইন্ট্রোডাকশানি কনসেপ্ট যেটা আছে, আর প্রসেস সাইকেল অ্যান্ড এন্ট্রপি এটা আছে, আর ম্যাথামেটিক্যাল প্রবলেম এটা আছে। তো থার্মোডাইনামিক্সের এই যে ম্যাথামেটিক্যাল প্রবলেম এবং এই যে তোমার প্রসেস সাইকেল এন্ট্রপি, এগুলোর প্রত্যেকটার কি আলাদা আলাদা করে কিন্তু আমাদের আগে ডেসক্রিপটিভ নোট, তারপর অবজেক্টিভ, তারপর সলিউশন, এইভাবে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ধরো আমাদের নোট তৈরি করা আছে। এইভাবে তোমাদের স্যারেরা স্যার কিন্তু এই সাবজেক্টগুলোকে এইভাবে তোমাকে ক্লিয়ার করে দেবে। সেকেন্ড যেটা আছে আমাদের এখানে টিকেডি স্যার আছে। টিকেডি স্যারের এখানে যেটা আছে তোমার দুটো, বেসিক্যালি তিনি ওয়ার্কশপ টেকনোলজি ভলিউম ওয়ান আর ভলিউম টু। ওয়ার্কশপ টেকনোলজির ভলিউম ওয়ান ভলিউম টু এর ম্যানুফ্যাকচারিং প্রসেস এখানে তুমি জানো, আর পরে বলছি ভলিউম ওয়ান ভলিউম টুটা ডিটেলস একটু বলে দিচ্ছি। মেটেরিয়াল সায়েন্স আর ড্রয়িং এই সাবজেক্টগুলো তিনি কিন্তু নেন। এখানে ম্যানুফ্যাকচারিং প্রসেস ভলিউম ওয়ানের তোমার mechanical working, pattern foundry, casting, sheet metal, welding, marking tool, hand tool আর মেট্রোলজি, এই পার্টগুলো কিন্তু ওনার আছে। আর manufacturing process two volume two এর metal cutting, cutting tool, lathe, drilling, grinding, sharpener, planer, তারপরে milling, non traditional machine, jig and fixture, N C C N C machine. এখানে এনসি সিএনসি মেশিনটা, জিগ অ্যান্ড ফিক্সারটা কিন্তু আমাদের এসপি স্যারও পড়ান, ঠিক আছে, স্যারও পড়ান, এই স্যারও আমাদের এসপি স্যারও পড়ান। এবার যখন যার সিলেবাস শেষ হয়ে যাবে তো ওনার কাছ থেকে তখন একটা দুটো সাবজেক্ট ধার নিয়ে সেই স্যার সেই সিলেবাসটাকে মেনটেন করে দেন, ঠিক আছে। তো এই প্রসেসগুলো আমরা কিন্তু পরপর এইভাবে পড়াবেন স্যারেরা। তো এখানেও কি টপিক ধরে প্রথমে নোট দেবেন, সেই নোটসটাকে ডিসক্রিপটিভ করে দেবেন, তারপর তার অবজেক্টিভ ধরে তারপর তার করতে হবে কি মক টেস্ট এবং ক্লাস টেস্ট, এই দুটো বিষয়কে টার্গেট করে কিন্তু আমাদের এই সাবজেক্টগুলো এগোবে। এরপর আছে আমাদের S P sir. S P sir engineering mechanics, strength of material, টম আছে থিওরি অফ মেশিন, ডিজাইনটা, হিট ট্রান্সফার, মেট্রোলজি। মেট্রোলজির পার্টটার ক্ষেত্রে আমি এখানে বলেছিলাম, হ্যাঁ মেট্রোলজি, তাহলে এটা কিন্তু এসপি স্যারের মেন পার্ট, ঠিক আছে। উনিও সেমভাবে আমাদের একদম পুরো স্টাডি মেটেরিয়াল রেডি করা আছে, সেইভাবে কিন্তু উনি এই সাবজেক্টগুলোকে শেষ করবেন। এবার হচ্ছে S S sir. S S sir কী করবেন? প্রথমে fluid mechanics, gas turbine, gas turbine, nozzle, turbine, industrial management আর মেজারিং ইনস্ট্রুমেন্ট, এই সাবজেক্টগুলো তিনি কিন্তু শেষ করবেন। আর গেস্ট স্যারদের ক্ষেত্রে আমরা কিছু কিছু করে টপিক ওনাদেরকে দিয়ে দিই, যখন পরীক্ষা একদম সামনে চলে আসে, তাই গেস্ট লেকচারাররা এসে ওনারা কিন্তু ওই টপিকগুলোকে সেইভাবে শেষ করে ওনারা কিন্তু সেটা কমপ্লিট দেন, ঠিক আছে। তো এইভাবে আমাদের মেকানিক্যাল সেকশান, গুরুকুলের মেকানিক্যাল সেকশান এইভাবে ক্লাস হয়। টেকনিক্যাল ক্লাস রবিবার হয়, সাড়ে দশটায় শুরু হয়, বিকেল পাঁচটায়, সাড়ে চারটে পাঁচটার দিকে শেষ হয়, দুটো হাফে হবে, মাঝে টিফিন বা টিফিন আওয়ার্স থাকে। পুরো কোর টেকনিক্যালটা এইভাবে শেষ হচ্ছে। তো আমাদের একদম নিউ ব্যাচ শুরু হয়েছে, যারা একদম নতুন ব্যাচে জয়েন করতে চাইছো তারা কিন্তু দ্রুত আমাদের ফোন করে আমাদের এখানে চলে আসো, রবিবার করে তোমাদের নতুন ব্যাচ আছে। আর এখানে আরেকটা সিস্টেম আছে, আমাদের অ্যাডভান্স ব্যাচে যারা জয়েন, তারা ধরো কেউ পরীক্ষায় পাশ করে আছো, কেউ অনেক দিন আগে একটা পরীক্ষায় রিটেন কোয়ালিফাই করেছো, ইন্টারভিউ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে তোমরা রিটেনটা পাশ করে থাকলে যদি অ্যাডভান্স মোডে পড়তে চাও, এগুলোর কিন্তু আমাদের অ্যাডভান্স ব্যাচ আছে। অ্যাডভান্স মোডে অবশ্যই তার প্ল্যানিং আলাদা আছে, যারা জানতে চাইছো ফোন করে জেনে নেবে যে অ্যাডভান্স মোডে স্যার ঢুকতে গেলে আমাকে কি কি করতে হবে, ঠিক আছে। এই ছিল মেকানিক্যাল সেকশনের আজকে ভিডিও। তো আমি তোমাদের বলে দিলাম কোন কোন স্যার পড়ান, কিভাবে পড়ান, আমি পুরো প্রসেস বলে দিলাম। এরপর তোমাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর বলবো Gurukul Study Centre এই ইউটিউব চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করো, অবশ্যই বন্ধুদের মধ্যে কিন্তু ভিডিওটা ব্যাপক পরিমাণে তোমরা শেয়ার করে দাও।